ওয়ান ডে সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশের পরবর্তী ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ান ডে ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দুই দলের বেস্ট দশ এবং ম্যাচের সময় চুচি চলুন তো দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেব ওয়েস্ট ইন্ডিজ সম্ভাব্য বেস্ট দশ নাম্বার ওয়ান ব্যান্ডন কিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু এলেক এতানজি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি কেচি কাটি ওয়ান ডাউন ব্যাটসম্যান नंबर फोर शेह होप विकेट कीपर बैट्समैन एंड कैप्टेन नंबर फाइव शारिफ एन राधर फुट मिडल ऑर्डर बैट्समैन नंबर सिक्स रोशन चेच बॉलिंग ऑलराउंडर नंबर सेवेन जस्टिन ग्रेव्स बॉलिंग ऑलराउंडर नंबर एट रोमारिया शेपट बॉलिंग ऑलराउंडर नंबर नाइन उताकिश मोती स्पिन बॉलर नंबर टेन জেডেন ফাস্ট বোলার এন্ড নাম্বার এলেভেন ক্যারি পেরি স্পিন বোলার এখন দেখে নেব বাংলাদেশের সম্ভব দ্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান সাইফ হাসান টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার টু সুম সরকার টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার থ্রি নাসমঙ্গান্ত ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর ताहिद रिदाई मिडिल अर्डर बैट्समैन नंबर फाइव महिदुल इस्लाम अंकन मिडिल अर्डर बैट्समैन नंबर सिक्स मेदिया हसन मिराज बैटिंग ऑलराउंडर एंड कैप्टन नंबर सेवन नूरुल खतन सुखान विकेट कीपर बैट्समैन नंबर एट रिशद हुसैन स्पिन बॉलर नंबर नाइन तामबिर इस्लाम स्पिन बॉलर नंबर टेन নাম্বার এলিভেন মুস্তাফিজুর রহমান ফার্স্ট টু বোলার এখন দেখে নেব বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় ওয়ান ডে ম্যাচের সঠিক সময় চুচি ওয়ান ডে সিরিজ দু হাজার পঁচিশ সিরিজের প্রথম ওয়ান ডে ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ তারিখ আগামী একুশে অক্টোবর রুশ মঙ্গলবার সময় বাংলাদেশ টাইম দুপুর একটা তিরিশ মিনিট বেনু শেরে বাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম মিরপুর